হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই welcome. তো বন্ধুরা দেখো, আমরা চলে এসেছি এখন খিদিরপুর ফ্যান্সি মার্কেটে। তো পুরো মার্কেট তোমাদেরকে আজকে ঘুরিয়ে দেখাবো। এই মার্কেটে কি কি পাওয়া যায় সেটাও তোমাদেরকে যতটা পারবো দেখাবো। আমি অনেক শুনেছি যে, আর ইউটিউবেও দেখেছি যে এই ফ্যান্সি মার্কেটে একদম কম দামে সব জিনিসপত্র পাওয়া যায়। তো কি কি পাওয়া যায় সবটা তো তোমাদেরকে দেখাবোই। আর তোমরা ভিডিওটা দেখো বন্ধুরা, তোমাদের আশা করছি খুব ভালো লাগে। আর আমার এই মার্কেটে ঘুরতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো চলো ভিডিওটা দেখো, তোমাদের খুব ভালো লাগবে।
ও বাবা, সব তো দোকান চলে গেছে।
100 টাকা একদম সস্তা। বাহ, সুন্দর চুড়িদারের পিসটা কিন্তু বিশাল,
এইটার কি দাম আছে এগুলোর?
খুব সুন্দর কালেকশন।
পিওর কটন।
কাকার দোকানে একদম সস্তা। দেখো জিনিসগুলো, যতগুলো চুড়িদারের পিস আছে এখানে সবগুলো খুব সুন্দর
আপনি ভালো করে একটু অ্যাড্রেসটা বলে দেবেন। আমরা এখন যে দোকানে দেখি 350 টাকা থেকে স্টার্ট হচ্ছে। এবার আপনার পছন্দ অনুযায়ী বাড়বে, তাই তো? যেরকম কোয়ালিটি নেবে সেরকম। ঠিক আছে, আসতে পারেন এখানে।
কালেকশন, খুব সুন্দর কালেকশন,
চলো পরের দোকানে যাই।
কি সুন্দর লাগছে সত্যি। এই পিসগুলো আমার সত্যি খুব পছন্দ হয়েছে। এই পিসটা খুব সুন্দর পিস, এইটা সবগুলো সুন্দর কাকু।
তুমি এগুলো বলো না, তাহলে আসবে না। ঠিক আছে, এগুলো আমি বাদ দিয়ে দিচ্ছি, আমি জিজ্ঞেসও করবো না।
আমি একটাও সবুজ কালারের চুড়িদার পরিনি জানো।
তুমি এটা খুলে অসুবিধা হবে?
কি বললে?
দেখো,
কত করে দাম? 500 টাকা?
ভাই, এইটা একটু খুলে দেখাও তো। এটা
তোমার থেকে বেশি নিব, তুমি তোমাদের ইউটিউবার তো 100 টাকা বেশি নিব তোমার থেকে, 100 টাকা বেশি।
একটু কম। কত? ইনকাম এখনো শুরু হয়নি।
খরচা করছি আমাদের, তাও তুমি গিফট আমাদের ভিডিও তো।
এ আমরা নিলে,
समझ में आया आपको?
আমরা নিলে না দুজনে এক কালার নিয়ে চলো।
এদের একটা কালো আছে,
সত্যি খুব সুন্দর কাপড়, কি ফার্স্ট ক্লাস কাপড়,
পিওর কটন আছে, এটা মিক্স আছে।
হেভি সুন্দর কালেকশন।
এটা আপনাদের? এই ছোট আইটেমগুলোর কি দাম আছে দাদা? হ্যাঁ, 220 টাকায় মাত্র এই জুতোগুলো, এত সুন্দর কমফোর্টেবল জুতো আপনারা পেয়ে যাবেন বাচ্চাদের আইটেম। আর বড়দের কি দাম আছে?
আপনার 300 টাকা আছে, 350 টাকা আছে। किसी का इसमें नहीं, 11 इसमें किसी का नहीं है।
এইগুলো 250 থেকে 300, 350 নানান দামে পেয়ে যাবেন। 150 থেকে স্টার্ট, সব সাইজেরই অ্যাভেলেবেল হবে। আর এই টপগুলো, এগুলো কি লেডিস টপ তো না কুর্তি এগুলো? এখানে নাইটির নানা এইগুলো দেখতে পারেন।
কত দাম?
300। আয়।
দেখো বন্ধুরা, বাচ্চাদের জামাগুলো কত সুন্দর, একদম ডিজাইন করা জামা, ভীষণ সুন্দর, আর দাম একদমই কম। তো এই মার্কেটে এসে একটা জিনিস দেখতে পেলাম যে জামা কাপড়ের দাম খুবই কম, এখানে একদমই কম দামে এখানে পাওয়া যায়। আর এখানে দেখো ফলের দোকানও আছে, আর বেশ সুন্দর কিন্তু, একদম ভীষণ ভালো লাগছে। আর প্রচুর গরম পড়েছে, প্রচুর গরম। তো গরমের মধ্যে দিয়ে আমরা এখন কি বলবো হাট মার্কেটে ঘুরছি, খুব ভালো লাগছে। ফলের দোকানটা বিশেষ করে তো ভীষণ ভালো লাগছে, দেখো খুব ভালো লাগছে। তো যাই হোক বন্ধুরা, তোমাদেরকে যতটা পেরেছি মার্কেট ঘুরিয়ে দেখালাম, তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দেখো এখানে পারফিউমের দোকান বসেছে, দেখো 100 টাকা করে এখানে অনেক কোম্পানির আছে, দেখো খুব সুন্দর, 100 টাকা করে দাম পুরো। তো বেশ ভালো লাগছে কিন্তু বন্ধুরা। তো আমি আর নিলাম না, কিন্তু দেখছিলাম। তো দেখো, আর এখানের কুর্তিগুলোর দাম 200 টাকা করে কুর্তিগুলো। আর ওড়নাটা দেখতে পাচ্ছ, এই ওড়নাটার দাম মাত্র 100 টাকা, এই ওড়নাটার দাম। আর এখানে সত্যি বলছি বন্ধুরা, এখানে কুর্তি ওড়না এত কম দাম না আর কি বলবো, খুব ভালো। এই যে দেখো এই কুর্তিগুলো এখানে 150 টাকা করে দাম, দেখো কত সুন্দর, 150 টাকা আছে, 200 টাকা আছে এখানে। তো আমি শুনছিলাম দাম খুবই সুন্দর। তো বন্ধুরা ভিডিওটা কেমন হলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করো। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ভিডিওটা দেখার জন্য।